আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো আমার একটি লেবু গাছ। বাড়ির আঙিনায় এভাবে একটি লেবু গাছ থাকলেই আপনার পরিবারের চাহিদা মিটিয়ে আপনি আপনার আত্মীয় স্বজনকেও দিতে পারবেন এবং আপনার পরিবারের চাহিদাও মেটাতে পারবেন। দেখেন, আমি একটি লেবু গাছ আমার আঙিনার পাশেই লাগিয়েছি। আল্লাহর রহমতে আমি এই গাছটার নিচে গোড়ায় আর কি জৈব সার দিয়ে দিয়েছিলাম, দিয়ে তার মাটি দিয়ে ঢেকে দিয়েছি। তা আল্লাহর রহমতে এই বছর আপনার প্রচুর পরিমাণে লেবু ধরছে। দেখেন, আসলে আপনি যদি যত্ন করেন, সব জিনিসেরই আপনি যদি যত্ন করেন তাহলে সেটা আপনাকে ফল দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে যে তোমরা চেষ্টা করো, আমি দেওয়ার মালিক। এই যে আমি গাছ রোপণ করছি, গাছের যত্ন করছি, এখন দেখেন আল্লাহর রহমতে কত সুন্দর লেবু আসছে। আমার এখানে কিন্তু একটা গাছ, মাত্র একটা লেবু গাছ। দেখেন একটা লেবু গাছে কী পরিমাণ আপনার কাগজি লেবু কি পরিমাণে ধরছে। এটা এই যে আপনাদেরকে ক্যামেরা ভালো আসতেছে নাকি বলতে পারি না, ভালো দেখা যাইতেছে নাকি। এই গাছের তো এই এক পাশ থেকে আপনাদের ক্যামেরা করে দেখাইতেছি। এইভাবে একদম চারোপাশে একদম সুন্দরভাবে এরকম চারোদিক দিয়ে একদম লেবু এরকম ভরপুর ভাবে ধরছে। এই যে লেবু সাইজও দেখেন, আলহামদুলিল্লাহ। খুব সুন্দর লেবু হয়েছে। এজন্য লেবু গাছে আপনারা যত্ন করবেন। আর যখন ফুল নেয় গাছে, ফুল ধরে আর কি, তখন গাছের গোড়ায় ঠিকভাবে পানি দিতে হয়, নাইলে আপনার ওই ফুলগুলো ঝরে যায়। এবার আমার গাছে ফুল ধরছিল কম, কিন্তু যেগুলোই ধরছে আল্লাহ রহমতে সবই মনে হয় টিকছে। এই জন্য দেখেন লেবু কি পরিমাণ হয়েছে, আলহামদুলিল্লাহ। পাশে আবার একটা করমচা গাছও আছে। এই আপনার বাসার পাশে যে জমি আছে, আপনি এভাবে একটা লেবু গাছ, একটা জামরুল গাছ, আপনার পরিবারে যা দরকার এরকমের সব গাছ যদি নিজেই রোপণ করতে পারেন, আপনার পরিবারে কিন্তু চাহিদা পূরণ হয়ে যায়। বাজার থেকে কিন্তু কিনতে হয় না। আর বাজারে দেখেন ফল কিনতে গেলে কীটনাশক, বিভিন্ন ওই যে আপনার ফরমালিন, এজন্য নিজে যদি আপনার এরকম রোপণ করে নিজেরটা নিজেই খাওয়া যায় তাহলে কিন্তু ভালো, আপনি একুরেট জিনিস পাইতেছেন। আর আপনার যখন লাগে আপনি তখনই একদম তাজা তাজা তরতাজা ছিঁড়ে খাইতে পারতেছেন। আর যখন আপনি একটা গাছ রোপণ করেন, গাছটা যখন ফল হয় দেখতেও কিন্তু আপনার নিজেরও ভালো লাগে, তারপর আত্মীয় স্বজনের দেওয়ার ভিতরে একটা আনন্দ আছে। এই জন্য বন্ধুরা আপনারা এভাবে লেবু গাছ লাগাবেন, অন্যান্য ফলের গাছও লাগাবেন। দেখেন, এটা কিন্তু আমার পুকুরের পাড়ে, যে বাসার পাশেই, আমার বাসার পাশেই পুকুর, পুকুরের পাড়ে আমি লাগিয়েছি। এই অপর পাশ থেকে আপনাদেরকে দেখাই। দেখেন এই পাশেও প্রচুর লেবু ধরছে, ওই পাশ তো আপনাদেরকে দেখাইছি, এই পাশে দেখেন, এই মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কি পরিমাণ লেবু ধরছে। গাছ কিন্তু একটা, এই একটা গাছ লাঠি দিয়ে ফলের বারে পড়ে যাইতেছে। এই দেখেন, এই যে এই আচ্ছা বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আপনাদের আমার অন্য কোনো গাছের ফল দেখাবো ইনশাআল্লাহ।